কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি, কিন্তু তীব্র গরম, কিন্তু তারপরেও আমাদের বেঁচে থাকতে হয়, চলাচল করতে হয়। অনেক সময় কারেন্টও থাকে না। আজকে আপনাদের সামনে যে রেসিপিটি নিয়ে হাজির হয়েছি তা সবারই প্রিয়, কারণ টক সবারই ভালো লাগে, আর গরমের দিনে শেষ পাতে টক হলে মন্দ হয় না। আমি চেষ্টা করি আমি যতটুকু পারা যায় সাধারণ মানুষ যেভাবে জীবনযাপন করে সেই রেসিপিগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। জানি না কতটুকু পারি কিংবা আমি কতটুকু আপনাদের মনে জায়গা করে নিতে পেরেছি। যাই হোক, কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। তবে গ্রাম বাংলায় আজকে যে আমগুলো দিয়ে রেসিপি করেছি তা হলো কোষ্টি আমের টক। গ্রাম বাংলায় ছোট ছোট আম পাওয়া যায়, সেই আমগুলো কুড়িয়ে নিয়ে টক তৈরি করেছি। তাহলে কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। প্রথমে কড়াই আঁচে বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে আসলে 1 চা চামচেরও কম জিরা দিয়েছি এবং আধা চা চামচ পাঁচফোড়ন দিয়েছি। একটু আঁচে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর দুটো কাঁচামরিচ লাল হয়ে আসলে যা হয় তা দিয়ে দিয়েছি, কাঁচামরিচের লাল। পরে তা একটা চাকির মধ্যে রেখে দিয়েছি। তারপর আবার কড়াই আঁচে বসিয়ে দিয়েছি। কড়াইয়ে অল্প সয়াবিন তেল দিয়েছি। তেল দিয়ে তার সাথে সরিষার তেলও দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। তারপর সরিষা ফোড়ন দিয়েছি, সাথে কালো জিরে ফোড়ন দিয়েছি। যেহেতু এটা কোষ্টি আম, সেহেতু কালো জিরাটা দিলে ভালো লাগবে। পরে আমগুলো দিয়ে দিয়েছি। একটু আঁচে নাড়াচাড়া করে নিয়েছি। পরে সামান্য হলুদ দিয়েছি, আধা চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়েছি, সাথে স্বাদ মতো লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি, করে একটু আঁচে রেখে দিয়েছি। পরে সামান্য জল দিয়ে দিয়েছি এবং মিষ্টির জন্য আমি অল্প গুড় এবং সাদা চিনি ব্যবহার করেছি। চিনিটা অবশ্য আপনাদের স্বাদ মতো, বেশিও দিতে পারেন কিংবা কমও দিতে পারেন। পরে কি আরেকটু জল দিয়ে আঁচে বসিয়ে দিয়েছি। কিছু সময় আঁচে রেখে নাড়াচাড়া করে নিয়েছি। পরে কিশমিশ দিয়ে দিয়েছি, তার সাথে এলাচ থেতো করে দিয়েছি। এলাচের গন্ধটা আমার খুব ভালো লাগে, আপনারা না চাইলে না দিতে পারেন। পরে নামানোর আগ মুহূর্তে সেই যে ভাজা মশলাটা একটু দিয়ে দিয়েছি, সাথে দুইটা কাঁচামরিচও দিয়েছি, লাল কাঁচামরিচ। পরে আবার আঁচে রেখে দিয়েছি। কিছু সময় আঁচে রেখে নামিয়ে নিয়েছি। ঝোলটা যখন মাখো মাখো হয়ে আসছে তখন নামানোর আগে সামান্য সরিষার তেল উপর দিয়ে দিয়ে দিয়েছি। তারপর নামিয়ে নিয়েছি। চাইলে আপনারা বাসায় করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে।